মা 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 মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? কোথায় হারিয়ে গেলে তুমি? সারাক্ষণ তোমায় খুঁজি আমি, মা বলে এত ডাকি, মা বলে এত ডাকি, ডাকি শুনতে পাও না। আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? চোখ খুলেন। মার কথা স্মরণ হয়েছে না ভাই? এই মার জন্য স্মরণ করে এখন এখানে আমি বলবো, আপনারা যারা পারবেন এই মসজিদ মাহফিল কেন্দ্র করে যদি কিছু আখেরের ফান্ড করে দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা এই ওসিলায় মারও কবর জান্নাতের বাগান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য।